সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে জানিয়ে দেব আপনাদেরকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন কিন্তু আমরা জানিয়ে দিব আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে। তো দর্শক শ্রোতা, আজকে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, সেগুলো কিন্তু সবচাইতে ভালো মানের পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে সাতাত্তর থেকে আটাত্তর টাকা। আর যে রাজশাহীর পেঁয়াজটি রয়েছে সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে আটাত্তর থেকে আশি টাকা। আর হচ্ছে ফরিদপুরের পেঁয়াজগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে তিয়াত্তর থেকে পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে আজকের পেঁয়াজ এবং পেঁয়াজের বাজার। তো পেঁয়াজের বাজার কিন্তু বাড়তে চলেছে, আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রতিদিনের আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি জানিয়ে দেখি যে আজকে কিন্তু আলুর বাজার অনেক বেশি।